দেখুন দাদু বলেছে ঘুরতে নিয়ে যাব, আর একটাকে ঘরে আটকে এসেছি, দুজনকে একসঙ্গে ঘুরতে নিয়ে যাওয়া সম্ভব না।
এ তুই লাফাস না, তুই লাফাস না, তো
শুধু আওয়াজ করিস না কিন্তু, ওটাকে আটকে এসছি। যে ঘুরতে নিয়ে যাওয়া বলেছে, দেখুন লাফাচ্ছে, দেখুন
চো কোন দিকে যাচ্ছিস তুই? লাফাবি না, বেশি হাঁপানোর দরকার নেই।
ঘুরতে যাবে। ও যদি জানতে পারে ওর সাথে না ইনসাফি হয়েছে, ওকে আগে ঘুরিয়ে নিয়ে এসে আবার দুজনকে তো একসঙ্গে নিয়ে যাওয়া সম্ভব না।
না
লাফাচ্ছে দেখুন, লাফাচ্ছে দেখুন,
চলো, যাও যাও যা, তোল তোল গলাটা তোল।
দাদা
দাদা
বকলেস তো নেই,
বগলে দিতে এখন
ও ঠিক চলে যাবে আস্তে আস্তে।
বলে লাগবে না।
ওকে ওকে বেলটা শুধু নাম মাত্রই দিয়া, এই দড়িটা ওকে দড়ি না হলেও কোনো চাপ নেই।
এই জানো আরে কিছু করেন
দড়ি দরকার মেন হচ্ছে ইয়ের ডোডোর গরু একটা পালন ছাড়া।
এই ওকে আটকে রেখেছি, খোলো খোলো খোলো, ও বেরিয়ে গেছে, ওকে আটকে ওকে আটকে রেখেছি। এবার খুঁজবে ছুটি কোথায়, এই যে
কোথায় গেল? কি হয়েছে?
নাইন সাফি পুরো কিন্তু সব ভাঙচুর করে। কি হলো? দৌড়াচ্ছে দৌড়াচ্ছে, খুঁজছে খুঁজছে, ওকে খুঁজছে। ছুটি কই, ছুটু কই? ওকে খুঁজে পাই ওকে একবার, পুরো কচুর মার করে দেবে ওকে। খুঁজছে, ভাবছে দাদু আর ডোডো দুজনেই গায়েব হয়ে গেল। খুঁজছে খুঁজছে, দুজনকে একসাথে নিয়ে যাওয়া সম্ভব না। ওই ওকে ঘুরিয়ে নিয়ে আসে, আবার একে ঘোরাতে নিয়ে যাবে। আর এখানটা টুলটা দিয়ে রেখেছে, টুলটা খোলা থাকলে পুরো ডাইরেক্ট দেখছে না নিচে নিচে গেট গেটে খা পালিয়ে যাচ্ছে। বাড়িতে তো আমাদের সবসময় দেখেন যে কলাপসের গেটটা লাগানো থাকে, ওখানে তো ওইসব করতে পারবে না। আর এখানে কি হচ্ছে, গেট টুলটা খোলা আছে আর নিচে বেরিয়ে চলে যাচ্ছে, রিস্ক হয়ে যাচ্ছে। সুইটি তো করে না এসব। দেখছি দেখো চেক করছে, এখানে বেলটা চেক করতে এসছে আছে কি নেই। কি চালাক, এখানে দুজনের বেল্ট রাখা ছিল, সেখান থেকে বার করলো ওরা, বেল্টটা চেক করছে। সুইটি চলে গেছে, ভালো হয়েছে তোর অত্যাচারে, তুই যা অত্যাচার করিস সুটু চলে গেছে, ভালো হয়েছে। ও আসলে কি করবে যে ওর সাথে ভগবান জানে। দাদু তারা সুইটিকে আগে ঘুরিয়ে নিয়ে আসুক, তারপর তোকে ঘোরাতে নিয়ে যাবে। বস, সিট কর সিট কর সিট কর, হ্যাঁ সিট কর।
সিট কর, ভদ্র ছেলে হয়ে যা। হ্যাঁ, গুড বয়, গুড বয় হয়ে গেলে তোমাকে নিয়ে যাবে, একটু গুড বয় হয়ে যাও। সুইটি এলে যে কী করবে, ওর কপালে আছে দুঃখ। আর সুইটিটা কি বলুন তো, ঘরে বসে রয়েছে একভাবে, এ তো তবু ছটপট ছটপট করছে, এদিক ওদিক এদিক ওদিক ছটপট করছে, যাচ্ছে ঘুরছে ফিরছে লাফালাফি করছে। সুইটিটা তো ওরকম না, ও তো একটুখানি শান্ত টাইপের, চুপচাপ এক জায়গায় বসে আছে। ওই জন্য বললাম হ্যাঁ
লাইটটা লাইটটা জ্বালিয়ে দাও।
হ্যাঁ দাঁড়াও লাইট জ্বালিয়ে দিচ্ছি। এক জায়গায় চুপচাপ বসে আছে, এবার খাচ্ছে যাচ্ছে কি করছে, বমি হয়ে যাচ্ছে। না একটুখানি ঘুরিয়ে নিয়ে আসো ওকে। ডোডোটা তবু একটু দৌড়াদৌড়ি করছে, ছাদে যাচ্ছে এ করছে। আর আমার ওই মেয়েটা কোনো কিছু মানে লাফালাফি করছে না, কিছু করছে না, চুপচাপ বসে আছে, তো শরীর মনে অস্বস্তি দিচ্ছে। আমি একটু ঘুরিয়ে নিয়ে আসো, শরীরটা ঠিক থাকবে। তবু এ ঠিক আছে, একে না নিয়ে গেলেও এই অ্যাক্টিভ আছে, কোনো অসুবিধা নেই। ছুটে এক্ষুনি আসবে পাপা, এক্ষুনি আসবে, সব চেক করে নিয়েছে নেই। ও আসলে যে কি হবে ভগবান, ও বাবা রে।